আমাদের ভবিষ্যতে আরও বেশি করে আপগ্রেড করা উচিত নিজেদেরকে। ওই ফোনে সফটওয়্যার আপডেট বাড়লাম তাহলে কিন্তু হলো না, মানসিকতা, সেন্স অফ হিউম্যানিটিটাকে বাড়াতে হবে। আমার মনে হয় সেটা অনেক বেশি ম্যাটার করে যায়। তো সেইটা যদি আমরা নাই করতে পারি তাহলে আমাদের এই সমাজে মহিলারাই মহিলাদের পা ধরে টানছেন, মহিলারাই কারা নেটিজেন আমি চিনি না, সেই সমস্ত মহিলারাই ফ্রাস্ট্রেটেড হয়ে বিভিন্ন মহিলাদের কুৎসা করছেন, কুরুচিকর মন্তব্য করছেন, বাচ্চাদেরকে একটা আঘাত করছেন।
কখনো বাচ্চাদেরও তোমার বাড়িতে
বাচ্চারা ফুলের মতো মানুষ। দেখুন, কে অভিনয় করে, অভিনেতা অভিনেত্রী নেতা নেত্রী ভুলে যান, মানুষ হিসেবে অনেক বেশি লোকদের মানে সম্মান করতে শিখতে হবে। বললাম না, সেন্স অফ হিউম্যানিটিগুলো মানুষের মধ্যে হারিয়ে যাচ্ছে, মানবিক বোধটা, সেইটাকে মানুষ যখন বাড়াবে অটোমেটিক দেখবেন সমাজ একটা সুস্থ সমাজ আমরা সবাই পাবো।
কোথাও কি ভয় করছে এখন আবারও ওরকম কাউকে বাড়িতে রিক্রুট করতে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে সমাজকে তো কোথাও আটকে রাখতে পারবো না, ডেফিনেটলি ভয়। এটা শুধু আমার বাড়িতে হয়েছে, তার কারণ হচ্ছে আমি মিডিয়া জগতে রয়েছি, তাই আমার কথাটা বলার জায়গা আছে। এরকম অনেক ওয়ার্কিং মাদার আমাকে অনেকে আমার সোশ্যাল মিডিয়া মেসেজ করে বলছে, দিদি আমরা এরকম ভুক্তভোগী। অনেকে ছেলে মেয়ে রয়েছেন বাইরে কাজ করেন, আয়া রাখতে ভয় পান। আমারই বাড়িতে আমার শ্বশুরবাড়ির এক আত্মীয়া, ওনার এত অসুস্থ ওনার মা, কিন্তু উনি আয়া রাখতে ভয় পাচ্ছেন। আমার মনে হয় আয়া সেন্টারগুলোকে অনেক বেশি সচেতন হতে হবে, কারণ যদি আয়া সেন্টারগুলো যদি সচেতনতা অবলম্বন না করে তাহলে ওদের কি দোষ? আপনাকে যখন আমি এত এত টাকা, হাজার হাজার টাকা মাইনে দিচ্ছি এবং আপনাদেরকে আলাদা করে তাদের আমাদের সুরক্ষার জন্য আমরা আলাদা করে একটা কমিশন পে করছি, তো সেক্ষেত্রে আপনাদের কাছে এইটুকু সেফটি সিকিউরিটি আশা করবো না, it's not impossible. আর আমাদের মতো পরিচিত মুখের বাড়িতে যদি ঘটে তাহলে তো হামেশাই সব জায়গায় তো দেখছি বৃদ্ধা বৃদ্ধ খুন চুরি ডাকাতি, কি করা যায় বলুন? কাহা তো প্রশাসন ব্যবস্থা কত করবে? একের পর এক সবাইকে কি প্রশাসন ব্যবস্থার হাতে তুলে দেবো? মানুষের ওই যে বললাম মানসিকতা আর মানবিকতাটাকে চেঞ্জ করতে হবে, সেটা মোস্ট ইম্পর্টেন্ট।